জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে জীবন্ত স্বর্গের মহান জীবন্ত ঈশ্বর পিতা, জীবন্ত ঈশ্বর পুত্র যিশু, জীবন্ত পবিত্র আত্মা, সাহায্যকারী বন্ধু, তোমাদের চরণে আমাদের গ্রুপের সকল ভাই বোন মিলে প্রণাম জানাই। আমাদের গ্রুপের সকল ভাই বোন একসঙ্গে আমাদের সকলের হৃদয় অন্তর দিয়ে তোমাদের ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি সৃষ্টিকর্তা, তুমি আমাদের জীবনের হৃদয়ের, তুমি অন্তর্যামী। হে ঈশ্বর পিতা, পিতা গো, আজকে যে তুমি আমায় কত আমাদের ভালোবেসেছো, মানে বলে বোঝানো যাবে না আমার ভাই বোনেরা যে তোমায় কত ভালোবাসে। দেখো পিতা, আজকে তুমি যে ডেকে বেছে তোমায় চরণতলে সব রেখে দিয়েছো, আজ আমরা সবাই কত ভালো আছি। পিতা গো, জগতের দিকে তাকালে কত মানুষ কত কষ্ট কত যন্ত্রণার মধ্যে পড়ে রয়েছে, তার মধ্যে তুমি আমাদেরকে প্রত্যেককে ভালো রেখেছো, তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই। সদা সর্বদাই আমার ভাই বোনদের মধ্যে তুমি থেকো, তুমি বাস করো সব সময় সর্বক্ষণে আমার ভাই বোনদের রক্ষা করো। তুমি যে রক্ষাকরণে বলবান, আর ওদের ডাকে সাড়া দিও। প্রতি সন্ধেবেলা হলে যেমন আদম হবার সঙ্গে তুমি এসে প্রতি সন্ধ্যায় কথা বলতে পিতা গো, তেমন আমরাও সেই আদম হবার মতো তোমায় চরণতলে প্রতি সন্ধ্যায় আজকের আমাদের কাছে আসো, তাই আজ আমাদের সঙ্গে কথা বলো পিতা গো। এই রকম যেন আমরা আদম হবার মতো তোমার পথ থেকে বঞ্চিত না হই পিতা, যেন আমরা তোমার পথে চরণ মৃত্যুকাল পর্যন্ত, মৃত্যুর পরেও চিরকালের জন্য যেন আমরা স্থির থাকতে পারি পিতা। তুমি সেরকম গঠন করে নাও, তৈরি করে নাও পিতা, তৈরি করে নাও। শয়তান আদম হবাকে প্রলোভিত করেছিল, যেন আমাদের প্রলোভিত না করতে পারে আমার সকল ভাই বোনেদের, সে দায়িত্ব ভার আমরা তোমায় চরণতলে তুলে দিলাম পিতা। তুমি আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু যিশু গো। আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকল আর সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করো প্রভু গো। আমাদের পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি, দমন করি, চূর্ণ বিচূর্ণ করি প্রভু দয়াময়। তুমি আমাদের প্রত্যেকের শক্তি দাও প্রভু।
প্রত্যেককে শক্তি দাও, প্রত্যেককে প্রার্থনার শক্তি দাও, বিশ্বাসের শক্তি দাও প্রভু, প্রেমের শক্তি দাও, ত্যাগের শক্তি দাও প্রভু। আমাদের তোমার কাজের শক্তি দাও, তোমার বাক্য বোঝার ক্ষমতা শক্তি দাও, তোমার বাক্য বলার, প্রার্থনা করার আমার ভাই বোনদের শক্তি দাও, ক্ষমতা দাও প্রভু। আমার ভাই বোনেরা প্রত্যেকে যেন প্রার্থনা করতে পারে, বাক্য পাঠ করতে পারে, তুমি সেই শক্তি দাও, ওদের দয়া আশীর্বাদ করো প্রভু। প্রভু গো, আমার ভাই বোনেদের প্রত্যেককে গৃহকে আশীর্বাদ করো, আমার ভাই বোনেদের প্রত্যেকের আপনজন সন্তান সন্ততি সবাইকেই তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু গো। আজকে যারা এসেছে তাদের মধ্যে প্রভু গো সবাইয়ের শুভ্রা, চূড়ামণি, শম্পা, স্বপ্না, তানিমা, সন্ধ্যা, লালটু, কণিকা, ফুলমালা, শম্পা, দুর্গা, কাবেরী, শ্যামলী, বন্দনা, সুমিত্রা, কানন, প্রভু গো এদের প্রত্যেককে তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু। আমরা কেউ ভালো নই, সবাই এক একটা জিনিসের এক একটা পরিস্থিতি আছে প্রভু, আমরা হয়তো মুখে বলি না, কিন্তু তুমি যে অন্তর্যামী প্রভু, তুমি তো সব জানো, তুমি সব জানো প্রভু। আমার ভাই বোনেদের তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও। আর এক্ষুনি এই মুহূর্তে শয়তান, আমি তোকে যিশু নামে তোকে বলছি, এক্ষুনি এই মুহূর্তে আমার সব ভাই বোনেদের মন থেকে বেরিয়ে যা, দেহ থেকে বেরিয়ে যা, আমার ভাই বোনদের সন্তান সন্ততি স্বামী স্ত্রীর মধ্যে থেকে তুই বেরিয়ে যা, প্রত্যেকের মধ্যে থেকে, পরিবার থেকে বেরিয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা। আমাদের প্রত্যেকের, আমাদের সন্তান সন্ততির থেকে তুই শয়তান বেরিয়ে যা, সকল রোগের আত্মা নিয়ে, সকল প্রলোভনের আত্মা নিয়ে, অশান্তির আত্মা নিয়ে, সকল দুর্যোগ সমস্যা সংকটের আত্মা নিয়ে বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা। আমি যিশুর না রক্তের ধমক দিয়ে বলছি, বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা। যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি প্রভু যিশু পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা চিরকালের জন্য। পবিত্র আত্মার আগুন দিয়ে তোকে নিক্ষেপ করি, বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তান। প্রভু যিশুর ঝালন দিয়ে তোকে জ্বালি, প্রভু যিশুর ক্রুশ কাঠ তোকে চাপাই, বেরিয়ে যা শয়তান চিরকালের জন্য। সকল আত্মা, সকল সমস্যা, সকল সংকট নিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা একটু। প্রভু যিশু তুমি আমার ভাই বোনদের প্রত্যেককে স্পর্শ করো, ছুঁয়ে দাও প্রভু। প্রভু গো, শুভ্রা, শুভ্রা ওর যন্ত্রণার আত্মা ওর মধ্যে থেকে বের করে দাও, ওকে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। শুভ্রার মধ্যে যে যন্ত্রণা, শরীরে হাত পা ব্যথা, আর এই ভাই বোনের মধ্যে যদি কারোর থেকে থাকে এইরকম, এক্ষুনি এই মুহূর্তে যন্ত্রণার আত্মা বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা এক্ষুনি এই মুহূর্তে। যা কারো যদি হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, শরীরের ব্যথা, এক্ষুনি এই মুহূর্তে সকল বাতের ব্যথা বেরিয়ে যা, বেরিয়ে যা, দূর হয়ে যা। স্পর্শ করে দাও প্রভু প্রত্যেক ভাই বোনদের, তাদের স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু গো। এই পাপী ভাই বোনেরা, স্বপ্নার ছেলেটা প্রভু গো কোথায় কি হলো তুমি জানো প্রভু, সব তুমি দেখো প্রভু, দেখো, তুমি সব জানো কোথায় কি করছে না করছে, তুমি ধরিয়ে দাও প্রভু। এখন পর্যন্ত সাবধানে সামলে দাও প্রভু, তুমি দয়া করো, সাবধানে করে দাও প্রভু। যদি কোনো ভালো কাজে ব্যবস্থা করে থাকে তাহলে ঠিক আছে প্রভু, ওর মাকে ওর বাবাকে বুঝিয়ে দাও প্রভু গো। আর যদি কোনো খারাপ কাজ কোনো কিছু হয় প্রভু তুমি দেখো প্রভু, দেখো, দেখো প্রভু, তুমি ওকে দেখো প্রভু, তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু। অল্প সময়ের মধ্যেও কি করছে না করছে বাবা মা যেন বুঝতে পারে প্রভু। প্রভু গো, যেন বিপদ যেন না হয় কোনো কিছু, তুমি দেখো প্রভু, তুমি সাথে আছো প্রভু, তুমি দয়া করো প্রভু। ওই ভাইটা যে বড় ভালো, কেন এমন হলো প্রভু, তুমি দয়া করো, দয়া করো প্রভু। সুমিত্রা ছেলেকে দয়া করো প্রভু, কি করছে না করছে প্রভু দয়া করো প্রভু। সুমিত্রা ছেলেকে দয়া করো প্রভু। যে ভাই বোনেদের মধ্যে মায়ের সন্তানেরা এই রকম প্রভু গো, তুমি সেই সন্তানদেরকে তুমি রক্ষা করো, কুপথ থেকে তুমি নিয়ে আসো, শয়তানের হাত থেকে তুমি বাঁচাও প্রভু। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। এই বোনেদের স্বামীদের, তুমি এই যে এই বোনেদের সন্তানদের দয়া করো, তুমি দয়া করো প্রভু যিশু নামে, প্রভু যিশু নামে। প্রভু গো, যে বোনেদের স্বামীরা অত্যাচার করে, যে বোনের স্বামীরা বিশ্বাস করে না, মানে না, যে বোনের স্বামীদের সঙ্গে গরমিল অশান্ত আলাদা প্রভু মিনু প্রভু, ওদেরকে দয়া করো প্রভু, তুমি ওদের মধ্যে শয়তানকে বের করে দাও, তুমি মিলন করে দাও প্রভু, মিলন করে দাও, শয়তানকে বের করে মিলন করে তুমি দয়া করো প্রভু যিশু, তুমি দয়া করো প্রভু যিশু, তুমি দয়া করো প্রভু যিশু। প্রভু যিশু গো, যাদের মধ্যে যা ইয়ে পিউ যে যন্ত্রণা হচ্ছে, ওর শরীর খুব খারাপ, এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও। আর ও এই ও ইয়ে হবে, এই প্রার্থনা শেষ হবে, ও বলবে ও যন্ত্রণা কমে গেছে। আর তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দেবো প্রভু। এছাড়া আমাদের কি আছে বলো? আমরা তোমাকে টাকা চাই না, অনেক রাজা, অনেক অনেক রাজা হতে চাই না, মন্ত্রী মণি মন্ত্রী হতে চাই না, আমরা খেয়ে পরে বেঁচে থাকবো, যেটুকু আনন্দে থাকতে পারবো সেইটুকুই তুমি আমাদের দেবে। আর তোমাদের কাছে আমরা রোগ থেকে মুক্তি, আমাদের সকল পাপ থেকে মুক্ত, সকল অশান্তি থেকে মুক্ত চাই প্রভু। এই শান্তিদাতা তুমি শান্তিটা দাও প্রভু। ওই পিউকে তুমি স্পর্শ করে দাও এক্ষুনি, এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও, এক্ষুনি, এক্ষুনি তুমি স্পর্শ করে দাও যিশু নামে, যিশু নামে। তোমার রক্ত মাখা হাত ও মাথায় চুল থেকে পা নখ পর্যন্ত স্পর্শ করে দাও প্রভু। তোমার রক্ত ক্ষত পিয়ের গালে দাও প্রভু। ওই মহা ঔষধ, তুমি যে মহান ডাক্তার প্রভু, যা ডাক্তার যেখানে শেষ বলে সেখানে তুমি শুরু করো, তাই ওই মহান ডাক্তার তুমি ওই রক্ত ক্ষত ওই পিউকে দাও, দিয়ে ওই পাপী বোন এক্ষুনি এই মুহূর্তে সুস্থ হয়ে গেছে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমার জীবনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রার্থনার শেষে বলবে ভালো হয়ে গেছি। তোমাকে প্রাণ ভরে সবাই মিলে ধন্যবাদ দেবে। আর যেন ওই যন্ত্রণার আত্মা কোনো দিন যেন ওর কাছে না আসে, তুমি সেই দয়া আশীর্বাদ করো, দয়া করো প্রভু, দয়া করো প্রভু যিশু নামে, প্রভু যিশু নামে দয়া করো, প্রভু যিশু নামে দয়া করো প্রভু গো। লালটু ভাইকে তুমি সুস্থ সবল জীবন দাও। ও আমরা বিশ্বাস প্রভু, একদম একেবারে খাঁটি বিশ্বাস প্রভু, ওর উর্ধ্বে যাবে না। তুমি যে কোনো প্রকারে বড়দিনের আগে ওকে পৌঁছে দাও প্রভু। সেই যে ছেলেটা আসবে বলছে তাড়াতাড়ি তুমি নিয়ে এসে ওকে পাঠিয়ে দাও প্রভু। ওর তাড়াতাড়ি দ্রুত গতিতে, আরও অল্প সময় প্রভু, এই অল্প সময়ের মধ্যে ও বিশ্বাস, আমাদের বিশ্বাস প্রভু। হ্যাঁ প্রভু, লালটু কত বিশ্বাসের মধ্যে দাঁড়িয়ে আছে প্রভু, তুমি বুঝতে পারছো যে তুমি কত ওকে টেনে নিয়েছো, তুমি কত ভালোবেসেছো। হ্যাঁ প্রভু, ওকে ব্যবহার করো, তোমার কাজে ওকে ব্যবহার করো। হ্যাঁ প্রভু, আমার বিশ্বাস ও ওকে তোমার কাজে ব্যবহার করো। ও তোমাকে খুব ভালোবাসে, তাই ও ঘরে এসে কাজ করবে প্রভু, করবে। হ্যাঁ প্রভু, করবে প্রভু, ও করবে। ও আমরা একসঙ্গে কাজ করব প্রভু। হ্যাঁ প্রভু, মণ্ডলী বানাবে এবং মণ্ডলী বানিয়ে ও প্রচার করবে প্রভু, তোমায় প্রচারক হবে, প্রচার করবে প্রভু, প্রচার করবে, মণ্ডলী বানাবে প্রভু। হ্যাঁ প্রভু, তোমার বাক্য বাণী ইউটিউব করবে, ইউটিউবে ছাড়বে এবং ও প্রচার করবে প্রভু, ও প্রচার করবে। তুমি সেই কাজে ব্যবহার করো ওকে, ওকে ব্যবহার করো, ও একটা দলের লিডার বানিয়ে দাও প্রভু। তুমি দয়া করো প্রভু, ঘরে এসে যেন করতে পারে তোমার কাজ। আর আমি বিশ্বাস করি প্রভু, তুমি ওকে কাজে লাগাবার জন্য তাই ওর বিশ্বাসে স্থির রেখেছো। কেউ যেন ওকে টলাতে ফেলতে থামাতে না পারে কোনো সন্তান শয়তান, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। তোমায় চরণতলে রাখলাম, সকল দায় দায়িত্ব তোমায় দিলাম প্রভু। ওকে তুমি ফিরে আনবে এবং তোমার কাজে ব্যবহার করো যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু গো, এই বোনেরা, যে বোনেরা আছে প্রভু গো, তুমি সব জানো। এই বোনেদের এই কাননের তুমি টিউমারটা ভালো করে দাও প্রভু, তুমি টিউমারটা ভালো করে দাও প্রভু, কাননের টিউমারটা ভালো করে দাও প্রভু। তুমি সব জানো, সব জানো প্রভু, বলতে পারি না প্রভু, তুমি সব জানো প্রভু, সব জানো তুমি প্রভু, সব জানো। তুমি কাননের টিউমারটাকে ভালো করে দাও। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, তুমি তোর পরিবারকেও আশীর্বাদ করো, দয়া করো। প্রত্যেক ভাই বোনেদের যাদের মা আছে, প্রভু তুমি তাদের দয়া করো প্রভু। দুর্গার একটা সন্তানের প্রয়োজন, ওর একটা সন্তান যে কোনোভাবে যেখানে হোক থেকে জোগাড় করে ওকে দাও প্রভু, ওর একটা সন্তান জোগাড় করে দাও। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো, দয়া করো প্রভু যিশু, তুমি দয়া করো। এখানে যত ভাই বোন আছে তুমি এক্ষুনি এই মুহূর্তে তুমি স্পর্শ করে দাও। আর যে যেখান থেকে যারা যারা শুনছে তারা তারা প্রত্যেককে স্পর্শ করে দাও প্রভু। যারা যারা শুনছে প্রত্যেককে স্পর্শ করে দাও, তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু। ওই দুইয়ের বন্দনার মেয়ের যে যন্ত্রণা হচ্ছে কোমরে, এক্ষুনি এই মুহূর্তে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। যন্ত্রণার আত্মা এখন বেরিয়ে যা, শয়তান বেরিয়ে যা যিশুর নামে, যিশুর নামে। এক্ষুনি এই মুহূর্তে ওরও যন্ত্রণা কমে যাবে প্রভু, ওর এক্ষুনি এই মুহূর্তে যন্ত্রণা কমে যাবে, এই প্রার্থনার মধ্যেই যন্ত্রণা কমে যাবে। আমি বিশ্বাস করি প্রভু, আমি বিশ্বাস করি তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, তুমি এক্ষুনি এই মুহূর্তে ছুঁয়ে দাও, স্পর্শ করে দাও প্রভু, স্পর্শ করে দাও প্রভু গো, দয়া করো প্রভু। প্রভু গো, তোমাকে আমরা কেউ বাঁচি না, তুমি যে আমাদের বেছে নিয়েছো ভগ্ন চূর্ণ, আমরা পাপে পড়েছিলাম, মরেছিলাম প্রভু, তুমি আজকে বেছে নিয়ে তুমি আমাদের জীবিত নতুন জীবন দিয়েছো প্রভু। তাই আজ আমরা জীবন পেয়েছি তোমাকে নিয়ে, আমরা যে বড় আনন্দ প্রভু। তোমরাই আমাদের জীবনের গর্ব, তোমরা আমাদের জীবনের অলঙ্কার ভূষণ, তোমরা আমাদের জীবনের সমস্ত সাজসজ্জা প্রভু, তুমি আমাদের জীবনের সব প্রভু, তোমরা আমাদের জীবনের সব, পিতা পুত্র পবিত্রতা আমাদের জীবনের সব প্রভু। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। দুটো গ্রুপকে সকল ভাই বোনদেরকে তুই আশীর্বাদ করো, জগতের সকল পাপী ভাই বোনদের আশীর্বাদ করো, জলপথ স্থলপথ আকাশপথের সকল যাত্রীকে আশীর্বাদ করো, মঙ্গল করো প্রভু। প্রভু হাসপাতাল নার্সিংহোমে সকলকে তুমি দয়া করো প্রভু। হাসপাতাল নার্সিংহোমে যত রুগী ডাক্তার সেবাকারী দাস আছে, যারা রক্ত পাচ্ছে না, যারা টাকা পয়সার প্রবলেম, তুমি তাদের প্রত্যেককে সাহায্য করো প্রভু, তুমি দয়া করো প্রভু। যে কোনো প্রকার তাদের সুযোগ সুবিধা করে দাও প্রভু। রাস্তাঘাটে কত কানা খোঁড়া, কত হাত পা কাটা, অন্ধ লোলা বোবা, সবাইকে তুমি আশীর্বাদ করো প্রভু যিশু, সবাইকে আশীর্বাদ করো প্রভু যিশু, সবাইকে আশীর্বাদ করো প্রভু যিশু, সকল যানবাহনকে আশীর্বাদ করো প্রভু যিশু, প্রত্যেক গৃহকে আশীর্বাদ করো, দেশে বিদেশে আশীর্বাদ করো, প্রত্যেকটা মণ্ডলীকে আশীর্বাদ করো, প্রত্যেকটা গ্রাম শহর সবাইকে আশীর্বাদ করো প্রভু যিশু নামে, প্রভু যিশু নামে, প্রভু যিশু নামে। প্রভু আজ এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম প্রভু। আমার যদি প্রার্থনা কোনো ভুল ত্রুটি থাকে তুমি ক্ষমা করে দিও প্রভু, আর ভুলটাকে শুধু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিও। আমার ভাই বোনেদের যা হয়তো প্রয়োজন আমি হয়তো অনেকে বলতে পারলাম না, ওগো অন্তর্জীবী তুমি প্রত্যেকের অন্তরে বাস করো, তুমি জানো কার কি প্রয়োজন, তাই তুমি সেইটা প্রার্থনা পিতার পরমেশ্বরের পিতার কাছ থেকে প্রার্থনা চেয়ে আমাদের প্রত্যেকে একটা করে পরিত্রাণের টিকিট দিও, সেই পরিত্রাণের টিকিট নিয়ে যেন মৃত্যুর পর স্বর্গে যেতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। সারাদিন সুস্থ সবল জীবন রেখেছিল, তার জন্য তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। সারাদিনের শেষে রাতে সূর্য তোমার চত্বরে তুলে দিই, সারা রাতে স্বপ্নে তুমি দেখা দিও, সাথে থেকো সদা সর্বদাই। শয়তান শত্রু দুষ্ট আত্মা দুষ্ট মানুষ দুষ্ট সবকিছু পথ থেকে তুমি রক্ষা করো, আমাদের নিরাপদে রেখো।
আবার রাতের শেষে দিনের শুরুতে তোমাকে যেন জয় যিশু বলে আবার জীবন কাটাতে পারি। তুমি আমাদের জীবন সাথী হয়ে, জীবনে চলার পথে সাথী হয়ে, বলার পথে সঙ্গে থেকে, বলার পথে বলাকার হয়ে সঙ্গে সাথে থেকেও প্রভু যিশু নামে, প্রভু যিশু নামে, প্রভু যিশু নামে আজ এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম। আমি আজকে যা কিছু চাইলাম, যা রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে, ইম্মানুয়েল যিশুর নামে, জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু রক্ত, জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্ত, জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্ত, জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু। যিশু কাদের? পৃথিবীর সকল মানুষের। যিশু কাদের? পৃথিবীর সকল মানুষের। যিশুর রক্ত ভয় নাই, ভয় নাই। যিশুদের বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি? ভালোবাসা। আমাদের ধর্ম কি? ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। পিউ কমেছে?
হ্যাঁ মাসিমণি, অনেকটা কমলো।
এই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর তানিমা, তুমি কেমন গো? কি খবর, কি কেমন খবর কি পেয়েছো? টাকা পয়সার প্রবলেম? তানিমা, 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 তুমি নেই কি? ঘুমিয়ে পড়েছ? তানিমা মনে হয় ঘুমিয়ে পড়েছে। যাক, জয় যিশু।
দিদি ভাই।
বন্দনার মেয়ে কমেছে? বন্দনা, তোমার মেয়ে কমেছে?